সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন অলৌকিক সত্য, ভয়, রহস্য আর অমীমাংসিত ঘটনার এক ভিন্ন জগৎ। আজকের রাতটা আপনাদের জন্য হবে অন্যরকম, কারণ আজকের ঘটনা এসেছে আমাদেরই একজন প্রিয় শ্রোতার কাছ থেকে। তিনি লিখেছেন এমন এক অভিজ্ঞতার কথা যা শুনলে হয়তো আপনার বুকের ভেতরটা কেঁপে উঠবে। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের অলৌকিক সত্য। ঢাকার অদূরে ছোট্ট গ্রাম। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একটি পুরনো স্কুল ভবন। বছর দশেক আগে হঠাৎ করেই স্কুল বন্ধ হয়ে যায়। বলা হয় একদিন পুরো স্কুলের ছাত্রছাত্রী একসাথে কান্নায় ভেঙে পড়ে, আর পরদিন থেকেই সেখানে আর কেউ যেতে সাহস করে না। রাতে সেই স্কুল থেকে ভেসে আসে ফিসফিসানি, আবার হঠাৎ খিলখিল হাসি, কখনো আবার দল বেঁধে ছেলে মেয়েদের পড়ার আওয়াজ। তন্ময়, আরিফ আর সাগর, তিন বন্ধু, তারা মজা করার জন্য গ্রামে বেড়াতে আসে। গ্রামের ছেলেরা ভয় দেখিয়ে বলে, স্কুলটার ভেতরে গেলে কেউ বাঁচে না। তিনজন হেসে উড়িয়ে দেয়। তন্ময় তো আরও বাড়িয়ে বলে, কাল রাতেই ঢুকে প্রমাণ করব ভূতটুত বলে কিছু হয় না। রাত 12টা, হাতে টর্চ, মোবাইল আর সাহস নিয়ে তিনজন প্রবেশ করল অন্ধকার স্কুলে। ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢোকার সাথে সাথে তীব্র স্যাঁতস্যাঁতে গন্ধে শ্বাস নিতে কষ্ট হলো তাদের। মেঝেতে শুকনো পাতার খসখস, টেবিল চেয়ারের ওপর মোটা ধুলোর আস্তর। তারা হাসাহাসি করলেও ভেতরে পা রাখতেই বুকের ভেতর চাপা ভয় জমে উঠল।
হঠাৎ টর্চ নিভে যায়, চারদিকে অন্ধকার। ঠিক সেই সময়ই ভেসে আসে অদ্ভুত শব্দ, শিশুদের মতো একসাথে আওড়ানো। তিনজন থম মেরে দাঁড়িয়ে যায়। সাগর কাপা গলায় বলে, ভাই, এগুলো কি আমাদের কল্পনা? টর্চ আবার জ্বালাতেই চোখে পড়ে ভয়ঙ্কর দৃশ্য। একটা পুরো ক্লাসরুম ভরে আছে শত শত কালো ছায়ায়। তাদের মুখ নেই, শুধু দুটো উজ্জ্বল চোখ। তারা সবাই মাটিতে বসে আছে, যেন ক্লাস করছে। তন্ময়ের বুক হিম হয়ে গেল। হঠাৎ ক্লাসরুমের সামনে দাঁড়ায় এক বৃদ্ধ মানুষ, সাদা ধবধবে পোশাক, চোখ দুটো ভয়ঙ্কর লাল, মুখ নেই, ঠোঁট নেই। তিনি ধীরে ধীরে বলে উঠলেন, ক্লাস শেষ হয়নি, বসো। ছায়াগুলো তখন একসাথে দাঁড়িয়ে তন্ময়, আরিফ, সাগরের দিকে তাকালো। আরিফ দরজার দিকে দৌড় দেয়, সাগরও পেছনে পেছনে যায়, কিন্তু দরজা যেন অদৃশ্য কোনো শক্তি দিয়ে আটকে গেছে। জোরে ঠেলতেই দরজা ভেঙে পড়ে। তারা দুইজন বাইরে ছুটে বেরোয়। তন্ময়ও দৌড়াতে চাইল, কিন্তু তার পা মাটিতে আটকে গেল। সে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকল। ছায়াগুলো তন্ময়ের চারপাশ ঘিরে ধরেছে। শিশুরা একসাথে আওড়াতে থাকল। তন্ময় অনুভব করল অদৃশ্য শিকল তার হাত পা বেঁধে ফেলেছে। শেষবারের মতো সে আরিফ আর সাগরের নাম ধরে ডাক দিল। তারপর অন্ধকার তাকে গিলে নিল। পরদিন সকালে গ্রামবাসী দেখে স্কুলের ভাঙা দরজার বাইরে অচেতন অবস্থায় পড়ে আছে আরিফ আর সাগর। তারা কোনো মতে বেঁচে গেছে, কিন্তু অজ্ঞান অবস্থাতেও তারা বারবার কাঁপছিল। তন্ময়ের কোনো খোঁজ পাওয়া গেল না। চারদিকে খোঁজা হলো, কিন্তু সে যেন হাওয়ায় মিলিয়ে গেছে। আজও সেই স্কুল বন্ধই আছে। লোকেরা বলে গভীর রাতে ভেতর থেকে শোনা যায় তন্ময়ের গলা। সেও শিশুদের সঙ্গে মিশে পড়ার মতো শব্দ করে। শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। কি মনে হলো আপনাদের? গ্রামের সেই নিষিদ্ধ স্কুল ভবন কি সত্যিই অভিশপ্ত? তন্ময় কি মারা গেছে, নাকি সে আজও ওখানকার অদ্ভুত ছায়াদের সঙ্গে বন্দী হয়ে আছে? আমরা জানি না। তবে একটা ব্যাপার ঠিক, কিছু কিছু জায়গা আছে যেগুলো মানুষ ছেড়ে চলে গেছে কোনো না কোনো কারণে। সেই জায়গাগুলোয় এখনও হয়তো বেঁচে আছে অদ্ভুত কিছু, যাদের নাম আমরা দেই ভূত বা প্রেত। আগামীতে আরও ভয়াল অভিজ্ঞতা নিয়ে হাজির হব। আজকের রাতটা মনে রাখবেন, আর আলো নিভিয়ে একা বসে এই ঘটনা মনে পড়লে ভয় পেয়ে যাবেন কিনা সেটাও ভেবে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।